হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা সকাল সকাল ট্যুরে বের হয়ে গিয়েছি বাইকে করে। আমরা কোথায় যাচ্ছি, কোন কোন জায়গায় যাব, আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা রওনা দিয়েছি নোয়াখালী থেকে। আমরা যাব চট্টগ্রামে। চট্টগ্রামে আমরা যাব হচ্ছে পতেঙ্গা সি বিচ, বাঁশখালী সি বিচ, এই দুইটা জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। ভিউয়ার্স সঙ্গে থাকুন। আমরা অলরেডি অনেক দূরটা পথ অতিক্রম করে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাইক জার্নি করে যাওয়াটা খুবই রিস্ক আসলে, কিন্তু বাইকে করে যাওয়াটাও আবার সুবিধা রয়েছে, টাইম বাই টাইম অনেক জায়গায় যাওয়া যায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটাও অসাধারণ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন আমার পিছের ব্যাকগ্রাউন্ড ওয়াও। এবং আপনারা চোখ রাখুন, সঙ্গে থাকুন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর জায়গা এবং আশেপাশে দেখতে পাবেন খুব সুন্দর পরিবেশ। চট্টগ্রামের রাস্তাগুলো আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা রাজশাহী শহরের মতন প্রায় দেখা গিয়েছে আমার। খুবই ভালো লেগেছে চট্টগ্রাম শহরটিকে। চট্টগ্রামের বেশ খুব সুন্দর পাহাড় চারিপাশে বলতে গেলে এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। আপনারা যারা যারা এখন পর্যন্ত চট্টগ্রামের দর্শনীয় স্থানগুলোতে আসেন নাই, বলবো আপনারা দেরি না করে চলে আসুন। আমাদের গাড়ি স্পিড ছিল ষাট সত্তর, আমরা বেশি তো স্পিডে চালাইনি। আর দেখতে পাচ্ছেন আমি হাতে ফোন নিয়ে শুট করছি, পাশে দেখতে পাচ্ছেন বাম দিকে পাহাড়, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর দেখেছেন বাম পাশে পাহাড় এবং পিছে আমার ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর। আমি ফোর কে ক্যামেরা রেজলিউশনে আমি শুট করেছি ভিডিওটি ভিউয়ার্স, এর জন্য খুব সুন্দর এসেছে। বাম পাশে পাহাড় খুবই সুন্দর দেখা যাচ্ছে, বাম পাহাড়ে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের মন্দিরটিও দেখতে পাওয়া গিয়েছিল এখান থেকে, এবং ডান পাশে এবং পিছে অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড। আমরা বাইকে করে যাচ্ছিলাম আর এসব ভিডিওগুলো আমরা করছিলাম, অনেক সুন্দর। ভিউয়ার্স সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন চট্টগ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর। দেখেন দুই পাশে বড় বড় পাহাড়, গাছপালা, অনেক সুন্দর প্রকৃতি, খুবই সুন্দর, ভালো লেগেছে অনেক। ভিউয়ার্স আমি দেখতে পাচ্ছেন চলে আসলাম, আমরা আসলাম পতেঙ্গা সি বিচে। কিন্তু সকালে এসে দুঃখজনক মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এটা পতেঙ্গা সি বিচ। আমরা একটা রেস্তোরাঁতে বসেছিলাম কিছুক্ষণ, কারণ বৃষ্টি হচ্ছিল। আমাদের সকালে জার্নিটা আমরা অনেক চিন্তা ভাবনা ছিল ফটোশুট করব, কিন্তু ছবি তুলতে পারি নাই বৃষ্টির কারণে। আমরা বসেছিলাম, সময় নষ্ট হয়েছে অনেকক্ষণ। তারপরে আমরা আরও কিছু জায়গায় গিয়েছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর ভিউ, হাজারো হাজারো জাহাজ দেখতে পাচ্ছেন এখানে, অনেক জাহাজ রয়েছে, অসাধারণ বলতে গেলে। আর এত সুন্দর লাগছিল বৃষ্টির সময়, কি বলবো, খুব সুন্দর লাগছিল। আমরা এই ভিজেছিলাম, দেখবেন আস্তে আস্তে আমরা সম্পূর্ণটা তুলে ধরবো, আপনারা চোখ রাখুন। দেখতে পাচ্ছেন জাহাজ, বড় বড় জাহাজ, এখানে হাজারো হাজারো জাহাজ রয়েছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আমাদের রবিউল ভাই, রবিউল ভাই কিছু বলবে, উনি হচ্ছে আমার সঙ্গে করে এসেছেন। বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি অনেক ভালো মনের একজন মানুষ, উনি খুব সুন্দর ড্রাইভ করে নিয়ে এসেছেন। অনেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি আসলে কি বলবো, উনিও খুব রোমান্টিক ঘোরার মানুষ, আমার মতন মিলে গিয়েছে। উনি, আমি যেখানেই প্ল্যান করি ওখানে উনি যাওয়ার জন্য উনি মানে আসলে খুব পছন্দ করে। তো আমরা হুট করে প্ল্যান চলে আসলাম ঘুরতে পতেঙ্গা সি বিচে। তো রবিউল ভাই অনেক সুন্দর বক্তব্য দিতে পারেন ভিউয়ার্স, আপনি আপনারা জানেন, আপনারা দেখেছেন, উনি খুব মজার একজন মানুষ। তো আমরা সি বিচে অনেক সময় নষ্ট করে ফেলেছি, বৃষ্টির কারণে আমরা আটকা পড়ে গিয়েছিলাম। তো আমরা সামনে থাকুন, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাব আস্তে আস্তে ইয়াতে সি বিচে চলে যাব আমরা এখন গোসল করার জন্য, কারণ দেখতে পাচ্ছি আমাদের এখানে বৃষ্টি কমবে না, বৃষ্টি হতেই আছে, মুষলধারে বৃষ্টি হতেই আছে এক লাগাতার, এই বৃষ্টি কমবে না। মুনতাহা রেস্তোরাঁ, এখানে রেস্তোরাঁতে আসার সময় একটা কথাই বলবো, আপনারা এই কাঁকড়া খাবেন, বাট ভেজে খাবেন, কখনোই রান তৈরি করাটা খাবেন না। এবং আমরা এক প্লেট বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম, তো বিরিয়ানিতে একটা ডিম ছিল এবং চিকেন ফ্রাই ছিল। আমরা খেয়ে যে মানে কি করব, বমি করব এমন আমাদের মানে সমস্যা হয়েছিল। মানে খাবারগুলো খুবই বাজে বলতে গেলে। এখানে খাওয়ার আগে বলবেন আমাদেরকে এখনই রান্না করে ভেজে দিতে হবে, ও তাদের রেডি করা খাবার খাবেন না আপনারা, কারণ দুই তিন দিনকার আগেকার ফ্রিজে রেখে তারা নিয়ে এসে ভেজে দেয়। আর আমি এটা খুব খারাপ লেগেছে, আমি এই খাবারটা এখানে খেয়ে মানে কি বলবো অনেক অসুবিধা হয়েছিল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বৃষ্টি হতেই আছে আর চারিপাশে হাজারো হাজারো জাহাজ আমরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পতেঙ্গা সি বিচের কাছাকাছি রয়েছি। আর এই ভিডিওটি করা হচ্ছে ফোর কে ক্যামেরাতে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউটা আমি ক্যাপচার করেছি আপনাদের জন্য ভিউয়ার্স। আপনারা সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সামনে কিন্তু আরো মজার মজার দর্শনীয় স্থান আছে, আমরা এই ভিডিওতে তুলে ধরেছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম সি বিচে। হ্যালো ভিউয়ার্স, আমরা আছি কোথায়? আমরা এখন আছি সি বিচে। আমার হাত থেকে মোবাইলটি পড়ে গিয়েছিল, বাট ওয়াটারপ্রুফ ফোন, আবার পরে তুলেছি ফোনটা। তোলার পরে আমরা দুপুরের লাঞ্চের জন্য চলে আসলাম Runa hotel restaurant biryani house. খুবই সুন্দর গরুর মাংসটি রান্না এখানে খুব সুন্দর, খেতে অনেক মজা। এখানে ভাত গরুর মাংস দিয়ে খাওয়ার পরে আমরা আস্তে আস্তে রওনা দিলাম বাঁশখালী সি বিচ, আরও একটি দর্শনীয় স্থান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে আর এখানকার ভিউটা অসাধারণ বলতে গেলে।
আপনারা যারা এখনো চট্টগ্রামের দর্শনীয় স্থানগুলোর মধ্যে বাঁশখালী সি বিচ এবং পতেঙ্গা সি বিচে যান নাই, তারা আমরা মনে করবো আপনারা অনেক বড় মিস করেছেন। খুবই সুন্দর, আপনারা এখানে আসলে কক্সবাজারের ফিলিং পাবেন। এত সুন্দর বলতে গেলে দেখুন কক্সবাজারের মতনই ফিলটা পাবেন আপনারা। এখানে গোসল করবেন, ফটোশুট করবেন, খুবই সুন্দর দেখতে জায়গাটা। আসলে যারা আসেন নাই আমি বলবো আপনারা চলে আসবেন ছুটির দিনে ফ্যামিলি পরিবারকে নিয়ে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে করে নিয়ে, অনেক মজা হবে। তবে এখানে আসার আগে আমি বলবো আপনারা একটি থ্রি কোয়ার্টার প্যান্ট এবং একটি টি শার্ট পরে আসবেন। আর শীত সামনে শীতকাল, সেহেতু আপনারা একটু ফ্লেক্সিবল ড্রেস আপ পরে আসবেন, যেন এখানে এসে আপনারা খুব এনজয় করতে পারেন। এবং এই জায়গাতে ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা ভিউ দেয়। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিছু বক্তব্য দিচ্ছিলাম, এটাকে হাইড করে রাখলাম। ভিউয়ার্স, এত সুন্দর একটা ভিউ কি বলবো, সি বিচে এসে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। আমার পিছে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সমুদ্র সৈকতের কক্সবাজারের মতন ফিলিং। ওয়াও, অনেক সুন্দর একটি জায়গা। আমরা এই জায়গাটির নাম হচ্ছে, আপনারা ভিউয়ার্স জানেন যে বাঁশখালী সি বিচ। আমরা বাঁশখালী সি বিচে রয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে ফটোশুট করছে, গোসল করছে, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে অনেকেই ঘুরতে এসেছেন। ভিউয়ার্স চোখ রাখুন, আমরা বাঁশখালীর আরও একটি জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন। এই বাঁশখেল বাঁশখালী এই সি বিচ অসাধারণ। আমি বলবো আপনারা যারা কক্সবাজারে যেতে পারবেন না তারা অল্প খরচে আমি বলবো আপনারা চট্টগ্রামে বাঁশখালী সি বিচে ঘুরে আসতে পারেন। একদিনের ট্যুরে বলতে গেলে আপনারা সবগুলো কাভার করতে পারবেন না, বাট কিছু কিছু জায়গাগুলো আপনারা বেছে নিতে পারেন। চট্টগ্রামে আসলে বাঁশখালী সি বিচ এবং পতেঙ্গা সি বিচ, চন্দ্রনাথ মন্দির, এসব সীতাকুণ্ড আপনারা ঘুরে আসতে পারেন, ইকো পার্ক এগুলো। এটা আমার মনে হয় বেটার অপশন হবে। এবং যারা কর্ণফুলী টানেল দেখতে পারবেন, এসব আপনারা জানেন যে পতেঙ্গার কাছেই কর্ণফুলী টানেল রয়েছে। ভিউয়ার্স অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর ভিউ। আপনারা এখানে এসে এখানে এসে বাঁশখালী সি বিচের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ভিউ, যা কক্সবাজারের মতনই বলতে গেলে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিউয়ার্স সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমিও সবার পাশে রয়েছি। ভিউয়ার্স এখন আমরা দেখতে পাচ্ছেন এটা আমি আছি কোথায়, বাঁশখালী, বাঁশখালী সি বিচে রয়েছি। ভিউয়ার্স অনেকক্ষণ অনেক বক্তব্য দিয়েছি। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমাদের রবিউল ভাই, রবিউল ভাই অনেক মজার একজন মানুষ। তিনি বলছে ভাই রে ভাই মুই কই রুবেল ভাই পড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন সামনে ওই যে অনেক উঁচু বড় বড় টিলাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ওই ও পিছল খেয়ে তিনি পড়ে গিয়েছে, তাই বলছি ভাই রে ভাই মুই কই নে আইনু। <laughs> তিনি অনেক সুন্দর দর ধারাভাষ্য দিতে পারেন রুবেল ভাই, অসাধারণ অসাধারণ কথা বলতে পারেন, অনেক পরিশ্রম করেছেন তিনি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে নেক্সট ট্যুরে। আল্লাহ হাফেজ।